নমস্কার, Hijibijir একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আম কাহিনী শেয়ার করব। আম কাহিনী কেন বললাম জানেন? এদেশে এই আম, লিচু, কাঁঠাল এগুলো পাওয়া বেশ কঠিন। পাওয়া যায়, বিভিন্ন দোকানে বিভিন্ন সময় আসে, কিন্তু খোঁজ রাখতে হয়। একদম আতস কাচটি নিয়ে হুপি মেরে প্রত্যেকটি এশিয়ান গ্রুপে সজাগ থাকতে হয়। কখন কোন দোকানে কি ভালো এসেছে সেটা খবর পেলেই ঝাঁপিয়ে পড়তে হয়। ঝাঁপিয়ে পড়েও যে পাই সবসময় তা নয়, খুব কম পরিমাণে আসে, কিন্তু প্রচুর লোকের চাহিদা, তাই প্রত্যেকটা জিনিসই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেরকমই একটি গ্রুপ থেকে আপডেট পেয়েই গেছিলাম আম কিনতে। যদিও এই আমটি কিনে আমরা ডাহা ঠকেছি, তবে এবছরে কিন্তু প্রথম ভালো আমটা খেয়েছি আমাদের এক ছোট ভাই বোনের বাড়িতে। ওদের বাড়িতে আমাদের নেমন্তন্ন করেছিল। বহুদিন পর জানেন, দুপুরবেলা মাছের ঝোল ভাত আর বিকালে ডেজার্টে কেউ এক থালা আম কেটে সাজিয়ে দিল। সে আমাদের ছোটবেলায় জেঠি জেঠিমারা বাড়িতে গেলে দুপুরে খাওয়া দাওয়ার পরে যেমন সিজনাল ফলটা কেটে দিত, ঠিক সেরকম। এখন যদিও আইসক্রিম, কুলফি বা ব্রাউনিস, কুকিজ এগুলো ডেজার্টের জায়গায় নিলেও সেই মিষ্টি দই এক বাটি বা একটুখানি আম কাটা, এগুলোর কিন্তু দাম আমার কাছে অন্তত অনেক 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 বেশি। খুব তো আনন্দ পেয়েইছিলাম, তার সাথে আমাদের আমের খোঁজ জারি রয়েছে। এবার আসি একদম তার থেকে প্রায় দু তিন সপ্তাহ পরের ঘটনায়। দেখছেনই আমরা জোর কদমে রান্নাঘরে। সকালে ঘুম থেকে উঠে আমি আর ছেলে চলে এসেছি রান্নাঘরে। তার কারণ সেই আগের দিন আম কিনতে গিয়ে আম তো ভালো পাইনি, কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়েল পাখির ছোটো ছোটো ডিম পেয়েছিলাম। কোয়েল পাখির ডিম নাকি শরীরের পক্ষে খুব ভালো, হাই প্রোটিন। এইটুকুটুকুনি পাঁচটা ডিম একটা মুরগির ডিমের সমান। খুব মিষ্টি দেখতে, কিন্তু খোলসগুলো কিন্তু বেশ শক্ত, ভাঙা যাচ্ছিল না। সেসব কিন্তু আমার ছেলে তোয়াক্কা করে না, কিভাবে জানি না প্রথমেই একটা ভেঙে ফেললো।
আমার দিকে কি দেখা, এটা কিসের ডিম?
কোয়েল।
কি
আর আমি তাপ তাপ করে যেন তারপরে উখে রয়ে গেছে।
এ টাপ টাপ করেছিস আর ফাটানোর জন্যই করেছিস না এমনি করেছিস টাপ টাপ?
আসলে এইসব উদ্ভট কাজে ওর এক্সাইটমেন্টটা অনেক বেশি হয়। সকালে ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম একটু কেনাকাটা করতে, কারণ বাড়িতে আমাদের খাওয়ার রেডি ছিল। সেই গল্প অবশ্যই আবার পরে বলছি, আগে চলুন দোকানগুলো ঘুরে আসি। জানেন, একটি মলে গেছিলাম, ওখানে একটি দোকানে এত সুন্দর সুন্দর কিছু কাঠের উপর কাজ করা জিনিস দেখলাম, এত ভালো লাগলো, সেগুলো একবার আপনাদের সাথে শেয়ার করে রাখি। ওখান থেকে আমরা চলে গেছিলাম আরেকটি এশিয়ান দোকানে আম কিনতে। এবার কিন্তু দুর্দান্ত ভালো আম পেয়েছি। আম টাম কিনে মন একদম খুশি করে বাড়ি ফিরলাম। ও, এখানে আমের দামটা বলে রাখি, মোটামুটি ছটা আটটা চারটে এরকম পেটি আসে। ছটা আমের দাম পড়ে হচ্ছে দশ থেকে বারো পাউন্ড, মানে ওই হাজার থেকে বারোশো টাকা এরকম দাম পড়ে, কি একটু কম বেশি, আমার না ঠিক দামটা মনে নেই এখন। এটা আলফানসো, মুম্বাই থেকে এসেছে যতদূর সম্ভব।
আম দেখে তো মনে খুশি। আর এই দেখুন সেই দুপুরের খাবারের কাণ্ড। সেই যে ভাই বোনদের বাড়ি গিয়ে প্রথমে আম খেয়েছিলাম, তারাই আর একদিন এই রকম বড় দুই ডাব্বা বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, এবং পুরো কলকাতা স্টাইলে। ভাইটি প্রচণ্ড ভালো রাঁধে, প্রচণ্ড ভালো বিরিয়ানিটা ছিল। ভাবা যায় একটা ছুটির দিনে দুপুরবেলা পাতে গরম গরম বিরিয়ানি, আর কি চাই বলুন তো।
জিনু কেমন হয়েছে?
ভালো।
কতটা একটু আঙ্গুল দেখিয়ে দেখিয়ে দাও। আর কি বলবে দীপেন আঙ্কেলকে?
Thank you.
আমাদের দুপুরের লাঞ্চ তো জমজমাট, পেট এমন ভার হয়েছিল বিকালে কিচ্ছু খাওয়ার ইচ্ছা ছিল না। তবে ছুটির দিনগুলো বাড়ি থাকলে সবাই মিলে খাবার টেবিলে একটু বসা, একসাথে টাইম কাটানোটা বড্ড ভালো লাগে। তাই একটু বেশি সাজিয়েছিলাম, কম খেয়েছিলাম আমরা সন্ধেবেলা। সন্ধেবেলা আমাদের খাবারে ছিল একটুখানি করে পিৎজা আর তার সাথে আইস টি। কি সুন্দর করে ওয়াইন কাপগুলোতে গুলো রেখেছিলাম না, দেখতে বেশ লাগছিল। আমার ছেলে খেয়েছিল যদিও জুস, ও তো আর আইস টি খায় না। এই ছিল আমাদের মোটামুটি পুরো একটা ছুটির দিনের খাই খাই পর্ব। রাত্রিটা কিন্তু শেষ হলো আমদুধ দিয়ে। আমাদের বাড়িতে একটা চল আছে যে জ্যৈষ্ঠ মাসে একদিন বাড়ির বড়রা ছোটদের আমদুধ দেয়। একদম জ্যৈষ্ঠের শেষ ছিল, তারপরে আর সময় ছিল না, তাই আমদুধটা দিয়েই আমাদের একটা ছুটির দিন এবং দারুণ খাওয়া দাওয়া শেষ হলো। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।